ওয়াল স্ট্রিট জন্মানোর বহু আগে, রোম যখন সাম্রাজ্যের স্বপ্নও দেখেনি, গ্লোবাল ইকোনমি এই শব্দটার অস্তিত্ব হওয়ারও আগে, একটা সভ্যতা বুঝে গিয়েছিল এক ভয়ঙ্কর সত্য: সাম্রাজ্য জয় করা যায় তলোয়ার দিয়ে, কিন্তু ধরে রাখা যায় শুধু টাকার কাঠামো দিয়ে। আজ স্বাগতম অন্ধকার আর্থিক ইতিহাস তিনশো ষাটে। প্রাচীন পারস্য মানেই কি শুধু সেনাবাহিনী, প্রাসাদ, বিশাল মানচিত্র? না, আসল শক্তি ছিল চোখের আড়ালে। কারণ সাইরাস the great এমন এক সাম্রাজ্য বানালেন যেখানে পৃথিবীর প্রায় চল্লিশ শতাংশ মানুষ বাস করত। কিন্তু সমস্যা ছিল একটা, সবাই আলাদা, ভাষা আলাদা, মুদ্রা আলাদা, কর ব্যবস্থা আলাদা। সাম্রাজ্য বড় হচ্ছিল, কিন্তু হিসাব ভাঙছিল। এখানেই ইতিহাসে প্রবেশ করেন দারিয়ুস প্রথম। তিনি যুদ্ধ জেতেননি, তিনি সিস্টেম ঠিক করেছিলেন। প্রথম কাজ, সাম্রাজ্যকে ভাগ করা হল স্যাট্রাপিতে। প্রতিটা অঞ্চলের নির্দিষ্ট কর, নির্দিষ্ট হিসাব, নির্দিষ্ট দায়িত্ব। আর তারপর এলো আসল বিপ্লব, একটা মুদ্রা, এক বিশ্বাস। জন্ম নিল স্বর্ণদারিক। দারিক ছিল শুধু কয়েন না, এটা ছিল একটা প্রতিশ্রুতি। মিশর থেকে সিন্ধু উপত্যকা, সবাই এই টাকায় বিশ্বাস করত। এমনকি গ্রিকরাও, যারা পরে পারস্যের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারাও এই মুদ্রা ব্যবহার করত। শত্রু যদি তোমার টাকা ব্যবহার করে, তাহলে বুঝে নিও তুমি যুদ্ধের আগেই জিতে গেছ। পারস্য বুঝে গিয়েছিল এক গভীর সত্য: ক্ষমতা মানে দখল নয়, ক্ষমতা মানে নিয়ন্ত্রণ। রাস্তা বানানো হল রেল রোড। বার্তা, কর, সোনা সব চলত একই শিরায়। আজ আমরা যাকে বলি internet, shipping lane, data pipeline, পারস্য সেটা বানিয়েছিল পাথর আর ঘোড়ায়। পারস্য শুধু ইতিহাস না, পারস্য একটা আয়না। আজও রাষ্ট্র চলে কর দিয়ে, রিজার্ভ দিয়ে, বিশ্বাসযোগ্য মুদ্রা দিয়ে। সাম্রাজ্য ভাঙে যুদ্ধ দিয়ে না, ভাঙে যখন হিসাব মেলানো বন্ধ হয়ে যায়। রোম ভেঙেছে মুদ্রা নষ্ট করে, ব্রিটেন দুর্বল হয়েছে ঋণে ডুবে। তলোয়ার আগে নয়, ব্যালেন্স শিট আগে ভাঙে। ইতিহাস আমাদের শিক্ষা দেয় না, ইতিহাস আমাদের পরীক্ষা নেয়। রাষ্ট্র হোক, ব্যবসা হোক কিংবা নিজের জীবন, নিয়ম একটাই: যা মাপো না, তা নিয়ন্ত্রণ করতে পারো না। যদি এই গল্প তোমাকে ভাবায়, সাবস্ক্রাইব করো অন্ধকার আর্থিক ইতিহাস তিনশো ষাট, কারণ ইতিহাস বোঝা না শিখলে ভবিষ্যৎ তোমাকে ছাড়বে না।